এ যেন সর্ষের মধ্যেই ভূত। কলকাতা নিউ মার্কেট চত্বরে শুধুমাত্র গরিব হওয়ার ও বিজেপি করার অপরাধে বেছে বেছে হকার্সদের রুজি রোজগারে কোপ বাড়াচ্ছে কলকাতা পুরসভা ও পুলিশের একাংশ। টাউন ভেন্ডিং কমিটির নামে বেআইনিভাবে চলছে হকার উচ্ছেদ। প্রশাসনের দ্বারস্থ হয়েও লাভ কিছুই হচ্ছে না। উপরন্তু গরিব ও বিজেপি হকারদের মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছে। এর সুরাহা না হলে আগামী দিনে হকারদের নিয়ে কলকাতা পুরসভা ঘেরাও এর হুঁশিয়ারি দিলেন হকার্স বাঁচাও কমিটি ও বাদুন ফারুস্ত মোবাইল স্ট্রিট হকার্স ইউনিয়নের সভাপতি কালি খোটিক। মঙ্গলবার পুরসভার গেটের সামনে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। পুলিশের অনুমতি ছাড়াই অস্থায়ী মঞ্চ বেঁধে চলে হকারদের বাঁচাতে প্রতিবাদ সভা। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিজেপির পৌরপিতা সজল ঘোষ, ছিলেন হরি মিশ্রা, কিষাণ মোর্চার ওয়ার্কিং প্রেসিডেন্ট অলোক সরকার, এন্টালির বিজেপি মাইনরিটি মোর্চার সভাপতি শাহ আলম সহ অন্যান্যরা। এদিনের এই সভা থেকে শাসক দল তৃণমূল কংগ্রেস, কলকাতা পুরসভা ও পুলিশের বিরুদ্ধে সোচ্চার হলো উপস্থিত সকলে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আপনি আমার কথা শেষ হওয়ার পর এখান থেকে হেঁটে যাবেন, এখান থেকে ডান দিকে টার্ন নেবেন, তারপর বাঁ দিকে টার্ন নেবেন, অন্তত চার পাঁচটা তৃণমূল পার্টি অফিস দেখতে পাবেন রাস্তার মধ্যে বেআইনিভাবে নির্মিত, এবং সেগুলো আদৌ কিন্তু পার্টির অফিস হিসেবে কাজ হয় না। ওখানে প্রত্যেক ল্যাম্পপোস্ট, এক বলছিল একটু আগে কালি যে প্রত্যেক ল্যাম্পপোস্ট একটা করে নেতা, তারা একটা করে নিজের ঘর বানিয়ে নিয়েছে। পার্টি অফিস এরকম করে বানানোও যায় না, যদিও তৃণমূল পার্টিটা যাত্রা পার্টি ব্যান্ড পার্টির মতন চলে, যা খুশি তাই করে। এটাও তো বেআইনি। এক হচ্ছে বেআইনি নির্মাণ, রাস্তা দখল, পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। এখানে এক একজন তৃণমূলী হকার আছে যাদের আটটা দশটা করে ডালা, তারা ডালা ভাড়া খাটায় এবং তারা অনেক সময় পাবলিকের সাথেও অসভ্যতামি করে। তারা সব তৃণমূল, তাদেরকে কিচ্ছু বলা হয় না। তাদেরকে দেখা যায় ওই টাউন ভেন্ডিং কমিটির যখন মিটিং হয় সেখানে যেমন চিৎকার করে বলে, আবার ববি হাকিমের পেছন পেছন তাদেরও ঘুরতে দেখা যায়। কিন্তু এদেরকে তোলা হচ্ছে তার কারণ এরা ভারতীয় জনতা পার্টির পতাকা ধরেছে। এদের প্রত্যেকের আইনসঙ্গতভাবে এক একজনের এক একটাই ডালা আছে, এরা কেউ দশটা ডালার মালিক নয়। অপরাধ কি? বিজেপি করছে, আর কোনো অপরাধ নেই। সরকারের কর্পোরেশনের কারোর কোথাও কোনো নিয়ম নেই। আপনি শুধু পার্টির ঝান্ডা ধরলে আপনি রাস্তা থেকে তোলাও তুলতে পারবেন, বেআইনি নির্মাণও করতে পারবেন, কয়লা চুরি বালি চুরিও করতে পারবেন, হকার হয়েও হকারদের থেকে তোলাও তুলতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটাই সমস্যা।
আজকে যে আপনাদেরকে এখানে পারমিশন দেওয়া হয়নি বলছে,
কোথায় আর দেওয়া হয়, চাইতেই বা যায় কেন? আগের দিন আমি বলবো যেন চাইতেও না যায়, ক্যাচকলা করেছে না, পারমিশন দেয়নি, আটকাতে পেরেছে?
যদি পারমিশন দিত ওদের সম্মান বাঁচত, তো পারমিশন না দিয়ে সম্মানও বাঁচিনি, আমরাও আমাদের কাজ করেছি, চাওয়ারই দরকার নেই।
আগামী দিনে যদি এইভাবে বুলডোজার রাজ চালিয়ে আবার হকারদের তুলতে যায়, তখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমি একটু আগে সেটা বলেছি, কোনো বুলডোজারের এত শক্তি নেই, হ্যাঁ, যে বুলডোজার জনগণের ওপর দিয়ে চালাতে পারে। এ তো চায়না তিয়েনানমেন স্কোয়ার নয়। হ্যাঁ, এখানে মানুষ যদি একত্রিতভাবে প্রতিরোধ করে, পুলিশের লাঠিতে অত দম।
শুধু বিজেপি না, আমি মাইকেও বলেছি, এখনও বলছি, বিজেপির তো একটা ব্যাপার আছেই। এখানে ভালো করে পড়ুন, এখানে যে গরিব হকার, যে কোনো দল করে না, একদম নিরীহ, অনেক গরিব, ওদের এরা টার্গেট করে তুলে যা ইচ্ছে আছে। এখন কলকাতার বুকেও বুলডোজার চলছে। এ ফিরহাদ হাকিম আর দেবাশিস কুমার, আমি ফিরহাদ হাকিমকে কম বলবো, কিন্তু এই দেবাশিস কুমার যিনি এমআইসি বিধায়ক, পাঁচ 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 এমআইসি দক্ষিণ কলকাতার সভাপতি, এখন ওনাকে চিনি খাওয়ার অনেক ইচ্ছে হয়ে গেছে। এখন শুধু চিনি পছন্দ করেন। আর এই অঞ্চলে অনেক ওনার চামচারা আছে যে ওনাকে গিয়ে চিনি দেয়, সুগার, উনি সুগার খাচ্ছেন আর গরিবদের উপরে বুলডোজার চালাচ্ছেন।
আপনাদের এই এই ধরনের প্রতিবাদ যদি আগামী দিনে যদি দেখা যায়
প্রতিবাদ আমরা সব সময় করছি, আমরা রাস্তায় নেমে করছি, আমরা কোর্টের মাধ্যমে করছি, আমরা যেইভাবে হোক আমরা করছি। আজকে পুলিশ আমাদের পারমিশন দিল না, তারপরেও আজকে আমাদের একটা মানুষের কত বসবে, স্টেজ টেম্পোরারি হবে, অনেক লড়াই করে আমরা না অনেক কিছু মেনে কিন্তু আজকে প্রোগ্রাম করেছি। আগামী হকার নেতৃত্বে আপনি দেখবেন ক্যালকাটা কর্পোরেশন অভিযান হবে আর এই বিজেপির নেতৃত্বে হবে, এটা আপনাদের আমরা বলে যাচ্ছি।
এখন অব্দি সেই সংখ্যাটা কত, মানে আপনারা এর সঙ্গে কতজন আছেন যারা?
দেখুন, আনগণিত আনগিনিত সংখ্যা আছে এই কলকাতা, শুধু ধর্মতলা নিউ মার্কেট আমি বলছি, এইখানে প্রায় চার হাজার হকার আছে। আপনি ভেবে নিন এইখানে থার্টি পার্সেন্ট হকার আমাদের সঙ্গে আছে।
ভেন্ডিং কমিটির যেরকম নিয়ম থাকে সর্বদল সমন্বয় করে কাজ হবে, সেখানে এখানে বিজেপিকে বাদ দেওয়া হয়েছে, যেটা আপনি বললেন।
আমি বলছি টাউন ভেন্ডিং কমিটির ব্যাপার অনেক লোক জানে না। দু হাজার চোদ্দো সালে টাউন ভেন্ডিং কমিটির নরেন্দ্র মোদীজির নেতৃত্বে হয়েছে আর বিজেপি সরকারে হয়েছে। টাউন ভেন্ডিং কমিটির গ্যাজেটটা আমি আপনাদের হাতে তুলে ধরবো, আপনারা পড়বেন কি কি সুন্দরভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট গরিব হকারকে কত সুন্দরভাবে বসাবে, কোথায় কীরকম বসবে, ওকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে হেল্প পাবে, ওদের হেলথ ইন্স্যুরেন্স হবে, ওদের অনেক কিছু।
ওদের তোলার ব্যাপার ওইখানে কোথাও লেখা নেই, কিন্তু এইখানে এখন টাউন ভেন্ডিং কমিটিকে এরা হাতিয়ার করে পুরো লটারি ওদের লেগে গেছে, শুধু হকারকে চমকাচ্ছে কি টাউন ভেন্ডিং কমিটিতে লেখা আছে উঠে যাবে উঠে যাবে, লোককে ভয় দেখিয়ে। যে অনেক কিছু লোক কি দেবো, আমি কাউকে ছোট করছি না, অনেক হকার ভাইরা কম শিক্ষিত, ওরা ভয় পেয়ে যাচ্ছে কি আমরা উঠে যাব, তাহলে কি করছে বাবু কি করব, ওদের কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে আসছে, আর ওরা ওই সব হকারের সঙ্গে এরকমই করছে।
সর্বশেষ কোশ্চেন করি, মানে বেছে বেছে কেন নিউ মার্কেটকেই করা হচ্ছে?
আপনি দেখবেন, আমি আপনাকে বলছি, ভালো প্রশ্ন আপনি করেছেন। ক্যালকাটা হাইকোর্টে শক্তিমান ঘোষের কিছু লোকরা ব্যাক গেট দিয়ে দেখাচ্ছে আমরা হকারের বিরুদ্ধে নেই, কিন্তু ওরাই সব থেকে বড় বিরুদ্ধে। যখন বুলডোজার চলছে আগে বুক করে চলছে, এখন কোর্টে গেছে শুধু নিউ মার্কেটের পারমিশন নিয়েছে, নেওয়ার জন্যে গেছে কি হকার যেন উচ্ছেদ হয়ে যায়। এখানে হকারকে ভয় দেখাবে, পিছন দিয়ে মাল নিবে, শুধু এইটা ওদের ইন্টেনশন আর টার্গেট। আমি এখনও বলছি, আপনি আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির পাসপোর্টে যত স্ট্যাম্প নেই, ও তো শক্তিমান ঘোষ সংগ্রাম কমিটির যে লিডার, ওর পাসপোর্টেও তো স্ট্যাম্প আছে। কি করে ওকে এখানে জিজ্ঞেস করুন, কোনো একটা হকারকে একটা জায়গা দিয়েছে, কোনো গরিব লোককে একটাও জায়গা দিয়েছে? সবাই নিজের লড়ে এখানে বসেছে, আমরা ব্যাক সাপোর্ট করেছি সবার। এরা কিন্তু তোলাবাজি শুধু জেনেছে, হকারের নাম নিয়ে শুধু তোলাবাজি। আর এখন আগে যখন সিপিএম ছিল, শক্তিমান ঘোষ সেই সময় সিপিএমের দালাল ছিল, এখন সিপিএমের থেকে তৃণমূলের দালাল হয়েছে।